তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আশা করছি তোমাদের ফার্স্ট টার্ম পরীক্ষা খুব ভালো হয়েছে। জানিও তোমাদের পরীক্ষা কীরকম হলো। আজকে তোমাদের যে সেকেন্ড টার্ম শুরু হতে চলেছে বা সেকেন্ড ইউনিট টেস্ট, সেটার প্রথম যে চ্যাপ্টার সেটা শুরু করতে চলেছি, সেটা হলো সালোক সংশ্লেষ। এটা ক্লাস নাইনের থার্ড চ্যাপ্টারে আছে। সালোক সংশ্লেষ এই চ্যাপ্টারটা খুব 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 গুরুত্বপূর্ণ, সেজন্যে এই চ্যাপ্টারটা যখনই পড়তে হয় ভালোভাবে বোঝার প্রয়োজন আছে। মুখস্থর মাধ্যমে কিন্তু এই চ্যাপ্টারটা তুমি ওভারকাম করতে পারবে না, সেই কারণে খুব ভালো করে এই চ্যাপ্টারটা বুঝে নাও। আর তোমরা যদি বায়োলজি নিয়ে ফার্দার পড়াশোনা করতে চাও, এই চ্যাপ্টারটা প্রচণ্ডভাবে কাজে আসবে, সেই জন্য অবশ্যইভাবে ভালো করে এই চ্যাপ্টারটা বুঝে নাও। আজকে আলোচনা করব সালোক সংশ্লেষের ইন্ট্রোডাকশান পুরোটা হবে, তার সাথে সাথে যে আলোক দশা সেই অংশটা নিয়ে কিছুটা আলোচনা করব। আচ্ছা, আগেই বলে দিই, আমি যে কটা বই দেখেছি তোমাদের ক্লাস নাইনের কম যে কোনো লেখকের ক্ষেত্রেই প্রথমেই কী কী উপাদান সেগুলো ইন্ডিভিজুয়াল লেখা আছে, সংজ্ঞা টঙ্গা তো আছেই, তারপর উপাদানগুলো নিয়ে আলোচনা আছে, তারপর বিক্রিয়ায় আছে, বিক্রিয়ায় এসেছেন। এবার সমস্যা হলো আমি নিজে পড়ার সময়ও এই জিনিসটা ফেস করেছি এবং পড়ানোর সময়ও। এই জায়গাটায় উপাদানগুলো যদি আগে পড়ানো হয় তাহলে সিম্পলি উপাদানের এই জায়গাটা স্টুডেন্টরা মুখস্থ করে নেয়, কারণ এই উপাদানগুলোর সমস্ত বেসটাই আছে হলো এই আলোক দশা এবং অন্ধকার দশার মধ্যে। সেই কারণে প্রতিবারই আমি পড়ানোর সময় আলোক দশা অন্ধকার দশা এগুলো পড়িয়ে নিই, তারপর উপাদানগুলো এসে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কী কী কাজ করছে, কিভাবে কোথায় তাদের কী কী ভূমিকা সেগুলো এক্সপ্লেন করি। এবারেও ঠিক একইভাবেই পড়াবো, সেই কারণেই আজকে আলোক দশাটা আলোচনা করব। এবার তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো না যে এই আলোক দশাটা কি। সালোক সংশ্লেষের দুটো দশা আছে, সালোক সংশ্লেষের বিক্রিয়াগুলোকে দেখলে দুটো দশায় ভাগ করা যায়, একটা আলোক দশা আর একটা হলো আলোক নিরপেক্ষ দশা বা অন্ধকার দশা। এই জায়গাটায় বলে দিই যে আলোক নিরপেক্ষ দশা এই টার্মটা বলতে আমি বেশি প্রেফার করি, কারণ এই এই বিক্রিয়াগুলো হতে আলো উপস্থিত হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে, মানে আলোর দরকার নেই। এবার সেটা দিনের বেলাও হতে পারে, রাত্রিবেলাও হতে পারে। এবার অনেক সময় অন্ধকার দশা বলে এই জিনিসটাকে সম্বোধন করলে কি সমস্যা হয়, স্টুডেন্টরা ভাবে যে এই বিক্রিয়াগুলো অন্ধকারে অর্থাৎ রাত্রিবেলায় সংঘটিত হয়, সেটা কিন্তু নয়। সেই কারণে আমিও তোমাদের বলবো যে তোমরা এইটাকে আলোক নিরপেক্ষ দশা বলেই জানো, ঠিক আছে। এবার চলো শুরু করা যাক একদম বেসিক জিনিস, সালোক সংশ্লেষ। নামটা যখনই তুমি ভাঙবে স আলোক সংশ্লেষ, ঠিক আছে। ফটোসিনথেসিস, সেই টার্মটাকে যদি ভাঙি তাহলে দেখবো যে ফটোস আর সিনথেসিস। ফটোস শব্দের অর্থ হলো আলো, সিনথেসিস মানে হলো সংশ্লেষণ। তাহলে আলোর উপস্থিতিতে যখন কোনো কিছু সংশ্লেষিত হচ্ছে সেইটাকে বলছে হলো ফটোসিনথেসিস। এবার ফটোসিনথেসিসের সংজ্ঞাটা কি, এইখানটাতেও বলে দিই যে সালোক সংশ্লেষের সংজ্ঞাটা কিন্তু মুখস্থ করে নেবার প্রয়োজন নেই। যখন তোমরা প্রথম পড়তে শুরু করছো পুরোটা রিডিং পড়ে চলে যাও, বিক্রিয়াগুলো পড়ো, আলোক দশা অন্ধকার দশা এই জায়গাটা পড়ো, তাহলেই বুঝতে পেরে যাবে যে বিক্রিয়াতে কী কী লাগছে, কী কী উৎপন্ন হচ্ছে, সেইগুলোকে অ্যারেঞ্জ করে এই জিনিসটা লেখা। কিছু বিশেষ কিছু এই জায়গাটায় নেই, সেজন্য মুখস্থ না করলেও হবে, বুঝে নিয়েও তোমরা লিখতে পারো। সেটা কি? সেটা হলো বলছে যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া, এটা যেহেতু উদ্ভিদের শরীরের ভিতরে হচ্ছে সেজন্য এটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, ক্লোরোফিল যুক্ত কোষে ঘটছে। তাহলে দেখো একটা শর্ত আমরা জানতে পেরে গেলাম অবশ্যইভাবে, ক্লোরোফিল যুক্ত কোষে এই বিক্রিয়াগুলো হবে। দ্বিতীয় হলো সূর্যালোকের উপস্থিতিতে, এটাও আরও একটা তাহলে শর্ত জানতে পারলাম যে সূর্যালোকের উপস্থিতিতে এই বিক্রিয়াগুলো হয়। আর তৃতীয় হলো ক্লোরোফিলের সহায়তায়। তাহলে তিনটে জিনিস অবশ্যইভাবে লিখতে হবে, সেটা হলো ক্লোরোফিল যুক্ত কোষের মধ্যে হবে, সূর্যালোকের উপস্থিতি হতে হবে এবং ক্লোরোফিলের সহায়তায়, ক্লোরোফিল এখানে হেল্প করবে, কি কি হেল্প করবে? সূর্য থেকে শক্তিশালী ফোটন কণাকে টেনে নিতে। আর পরিবেশ থেকে শোষিত জল, তার মানে পরিবেশ থেকে জল লাগবে এবং কার্বন ডাইঅক্সাইড লাগবে, এই দুটোর রাসায়নিক বিক্রিয়ায় গ্লুকোজ অর্থাৎ শর্করা সংশ্লেষিত হচ্ছে এবং উৎপন্ন খাদ্যে সৌরশক্তির আবদ্ধকরণ ঘটে। মানে বললাম যেটা আমি ক্রমশ আলোক দশাটা পড়াতে থাকলে বুঝতে পারবে। মোট কথা সূর্যের থেকে শক্তি নিয়ে সেই শক্তিটাই এই যে গ্লুকোজ তৈরি করছে এর ভিতরে সঞ্চিত করে দিচ্ছে। তারপর হলো এবং উপজাত বস্তু রূপে অক্সিজেন উৎপন্ন করছে, মানে তার সাথে সাথে এই শর্করার সাথে সাথে অক্সিজেন উৎপন্ন করছে, এইটাকে বলছে হলো, এই প্রক্রিয়াটা হলো সালোক সংশ্লেষ। তাহলে সালোক সংশ্লেষের জন্য কি কি লাগছে? পরিবেশ থেকে জল নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে উদ্ভিদ। আর তৃতীয় হলো সূর্যালোকের উপস্থিতিতে এবং ক্লোরোফিলের যুক্ত কোষে, যে কোষে ক্লোরোফিল আছে অবশ্যই সেইখানে হতে হবে এবং ক্লোরোফিল এখানে হেল্প করছে সৌরশক্তিটাকে টেনে নিতে। এবার এই সৌরশক্তিটা কিসের মধ্যে আসছে? যেটা উৎপন্ন হচ্ছে সেটা হলো এটি, সেটা হলো গ্লুকোজ। এই গ্লুকোজের মধ্যে সৌরশক্তিটাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তার সাথে সাথে উপজাত মানে এটার পাশাপাশি গ্লুকোজের পাশাপাশি অক্সিজেন উৎপন্ন করছে, যেটা ওরা বাতাসে ছেড়ে দিচ্ছে। এই গোটা প্রসেসটাই হলো সালোক সংশ্লেষ। এবার সালোক সংশ্লেষ হয় কোথায়? আমরা যেমন পড়লাম যে সবুজ কোষে, সবুজ অংশে, উদ্ভিদের সবুজ অংশে সালোক সংশ্লেষ হচ্ছে। সবুজ অংশ মানেই হলো ক্লোরোফিল আছে, ক্লোরোপ্লাস্টের ভিতরে ক্লোরোফিল রয়েছে, সেইখানে বিক্রিয়াগুলো হচ্ছে। তাহলে প্রধানত একটা উদ্ভিদের কোন অংশটা সবচেয়ে সবুজ? পাতা। সবুজ পাতায় এই সালোক সংশ্লেষ সংঘটিত হয়। এবার বলে দিই, কোনো কোনো উদ্ভিদের ক্ষেত্রে কাণ্ড সবুজ হয়, যেমন লাউ, পুঁই শাক, এই সমস্ত দেখবে যে কাণ্ড সেটা সবুজ হয়, অর্থাৎ এগুলোর ভিতরেও তাহলে সালোক সংশ্লেষ হবে। কোনো কোনো উদ্ভিদের ফুল সবুজ হয়, শালুক জাতীয় ফুল সবুজ হয়, সেটাতে সেই ফুল যেহেতু সবুজ সেখানে সালোক সংশ্লেষ হবে। অনেক উদ্ভিদের ক্ষেত্রে মূল সবুজ হয়, তাহলে সেই মূলে হবে, যেমন অর্কিড, অর্কিডের মূল সবুজ হয়, সেখানে সালোক সংশ্লেষ হচ্ছে। তাহলে উদ্ভিদের যে অংশগুলো সবুজ সেখানেই সালোক সংশ্লেষ হবে, ঠিক আছে। এবার বলে দিই, উদ্ভিদের পাতাকে প্রধান স্থান হিসাবে ধরে নেওয়া হয় সালোক সংশ্লেষের, কারণ পাতাতেই ক্লোরোফিল সবচেয়ে বেশি থাকে, প্রধানত দেখা যায়। কিন্তু এছাড়াও সবুজ কাণ্ড হতে পারে, সবুজ ফুল হতে পারে, সবুজ মূল হতে পারে, এই সমস্তগুলোতেও হয়, সবুজ যেহেতু ক্লোরোফিল আছে তাই। এবার বলে দিই একটা এক্সেপশন আছে, সেটা হলো কোন প্রাণী সালোক সংশ্লেষ করতে পারে, সেটা হলো এককোষী যে প্রাণী ইউগ্লিনা, ক্রাইসেমিবা, এরা কিন্তু সালোক সংশ্লেষ করতে সক্ষম। এখান থেকে ছোট প্রশ্ন আসে যে কোন কোন প্রাণীরা সালোক সংশ্লেষ করতে পারে। এখন আলোচনা করব সালোক সংশ্লেষের আলোক দশা নিয়ে। সালোক সংশ্লেষের দুটো দশা, আলোক দশা আর একটা হলো আলোক নিরপেক্ষ দশা বা অন্ধকার দশা। এই যে আলোক দশা, এই আলোক দশাটা ক্লোরোপ্লাস্টের যে গ্রানা, সেই গ্রানার ভিতরে সংঘটিত হয়। যদি ক্লোরোপ্লাস্টের গঠনটা দেখো, সেক্ষেত্রে ক্লোরোপ্লাস্টের ভিতরে যে একটার উপর একটা অবস্থান করে সেই জিনিসটাই হলো গ্রানা, সেই গ্রানার ভিতরে সংঘটিত হচ্ছে। এবার এই যে আলোক দশার বেশ কতগুলো ধাপ আছে। প্রথম যে ধাপ সেটা হলো সূর্যালোক আবদ্ধকরণ। হুম মানে কি? যেমন ধরো একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, ধরো আমরা ধরো টায়ার্ড হয়ে গেছি বা ধরো কাজ করার জন্য শক্তি যে সেটা কোথা থেকে পাই? খাবারের মাধ্যমে। আমরা খাবার খাই, আমরা শক্তি পাচ্ছি, ঠিক আছে। এবার আমরা যে খাবার খাই সেগুলোর সরাসরি বা ইনডাইরেক্ট যেভাবেই হোক না কেন সেগুলো উদ্ভিদের সোর্স থেকেই আসছে। মানে ধরো তুমি আজকে সরাসরি কোনো ফল খেলে, সবজি খেলে, সেগুলো তো উদ্ভিদ থেকে আসছেই, বা ধরো তুমি চিকেন খেলে, ফিশ খেলে, সেগুলোও কিন্তু ইনডাইরেক্টলি উদ্ভিদের সাথেই যুক্ত। কারণ তুমি ধরো মাছ খাচ্ছ, সেই মাছটা ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন এদেরকে খেয়েছে। ফাইটোপ্ল্যাঙ্কটন যেটা বলছি সেটা অ্যাকচুয়ালি উদ্ভিদের মধ্যে পড়ছে। আবার ধরো তুমি চিকেন খাচ্ছ, চিকেন যে বিভিন্ন ধরনের ধরো যে ঘাস পাতা ছোটো ছোটো যা কিছু খেয়েছে উদ্ভিদের, সেগুলো কি তাহলে উদ্ভিদ থেকে আসছে। তাহলে আমরা যেভাবেই খাদ্য নিচ্ছি না কেন সেগুলো ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি সমস্ত উদ্ভিদের সোর্স থেকে আসছে। তার মানে উদ্ভিদ যে শক্তিটা ওর শরীরের মধ্যে জমান করছে সেই শক্তিগুলোই ফল বা যে কোনো রূপে আমাদের মধ্যে আসছে। হুম এবার ভেবে দেখো, উদ্ভিদ একটা কাজ করছে, সালোক সংশ্লেষের মতো কাজ, যেটাতে শক্তি প্রয়োজন আছে, তাহলে সেই কাজটা হবে কিভাবে? ওদেরকে কে শক্তি দেবে? ওরা তো আর কিছু খাদ্য হিসেবে গ্রহণ করে না, ওরা সিম্পলি জল টেনে নেয়, কার্বন ডাইঅক্সাইড টেনে নেয়, কিন্তু ওদেরকে খাদ্য কে দেবে? তা অ্যাকচুয়ালি ওরা কি করে যে সূর্যের যে শক্তি, সেই শক্তিটাকে ওরা নিজেদের শরীরের ভিতরে আবদ্ধ করে এবং তার ফলে সেখান থেকে এটিপি তৈরি হচ্ছে। তার মানে সালোক সংশ্লেষ যে প্রক্রিয়াটা হওয়ার জন্য যে এটিপি প্রয়োজন আছে সেইটা ওরা সূর্যালোক থেকে নিচ্ছে। হুম এবার এই যে অংশটা, মানে এই যে সূর্যালোকের আবদ্ধকরণ, এই অংশে দুটো আলোকতন্ত্র কাজ করে, একটা হলো ফটো সিস্টেম ওয়ান, আমি যেটাকে পিএস ওয়ান লিখেছি, আর একটা হলো P S two. Photo system one, photo system two. এই যে দুটো ফটো সিস্টেম বা আলোকতন্ত্র আছে, এই আলোকতন্ত্র সূর্যালোকের যে শক্তি, সেই সূর্যালোকের যে ফোটন কণা শোষণ করে নিয়ে সেখান থেকে শক্তি তৈরি করতে সাহায্য করছে, ঠিক আছে। এবার এই যে জিনিসটা, এই জিনিসটা আমরা জেড প্রকল্প বা ধরো ফসফোরা ফটোফসফোরাইলেশন এই জিনিসগুলোর মাধ্যমে পড়ব, ঠিক আছে। এখন আলোচনা করব এর পরের যে ধাপ, সেটা হলো ক্লোরোফিল। তাহলে উদ্ভিদ প্রথমে কি করলো, সূর্য থেকে আসছে যে শক্তি, সেই শক্তিটাকে টেনে নিল। এবার তারপরে যে ধাপ সেটা হলো ক্লোরোফিলের সক্রিয়করণ। ক্লোরোফিলকে সক্রিয় করতে হবে কিভাবে? ধরো প্রথমে উদ্ভিদের মধ্যে যেটা রয়েছে সেটা হলো নিষ্ক্রিয় ক্লোরোফিল। নিষ্ক্রিয় ক্লোরোফিল, এই যে ফোটন কণা যেটা বললাম, সূর্য থেকে যে আলোক আসছে সেই আলোকের ভিতরে রয়েছে ফোটন কণা, সেই ফোটন কণা শোষণ করছে, নিয়ে নিষ্ক্রিয় ক্লোরোফিল থেকে সক্রিয় ক্লোরোফিল হচ্ছে এবং একটা ইলেকট্রন বার হয়ে যাচ্ছে। তার মানে নিষ্ক্রিয় ক্লোরোফিল থেকে একটা ইলেকট্রন বার হয়ে যাচ্ছে বলেই এটা সক্রিয় ক্লোরোফিলে পরিণত হচ্ছে। নামটা থেকে বুঝতে পারছো সক্রিয় ক্লোরোফিল, এ তো আর চুপ করে বসে থাকবে না, এ কি করবে, পরের ধাপটা হবে, সেটা হলো জলের আলোক বিশ্লেষণ, ফটোলাইসিস। ফটো নামটা থেকে দেখো ফটোলাইসিস মানে ফটো মানে হলো আলোক, লাইসিস মানে ভেঙে যাওয়া, মানে আলো এসে জলকে ভেঙে দিচ্ছে, ফটোলাইসিস অফ ওয়াটার। সেটা কি করে, ধরো এই যে উদ্ভিদ মূলের সাহায্যে যে জল গ্রহণ করছে সেই জলগুলো তো পাতায় পৌঁছচ্ছে বা সবুজ অংশে পৌঁছচ্ছে, সেই জলগুলোকে এই যে সক্রিয় ক্লোরোফিল এসে ভেঙে দিচ্ছে। তাহলে এইচ টু ও অ্যারো দিয়েছি, অ্যারোর ওপরে লিখেছি সক্রিয় ক্লোরোফিল, ছোট করে লিখেছি, আর সূর্যালোক, এই দুটোর উপস্থিতিতে অ্যারোর ওপরে লিখেছি কারণ কি, এই দুটো হেল্প করে এই জিনিসটা হতে। জল ভেঙে গিয়ে এইচ প্লাস এবং ওএইচ মাইনাস, হুম হাইড্রোজেন আয়ন ও হাইড্রক্সিল আয়ন উৎপন্ন করছে। হুম এবার দেখো দুটো আয়ন উৎপন্ন হয়েছে এখানে। এর পরের ধাপে কি হবে, এই যে এইচ প্লাস বা হাইড্রোজেন আয়ন যেটা উৎপন্ন হলো এই জিনিসটাকে টেনে নেবে। কে টেনে নেবে, সেটার নাম হলো এনএডিপি প্লাস। এনএডিপির পুরো নাম হলো নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট। পুরো নামটা ভালো করে পড়ে রাখবে। এই এনএডিপি হলো হাইড্রোজেন গ্রাহক। তাহলে ও কি করছে, এনএডিপি প্লাস একটা এই যে হাইড্রোজেন, এই হাইড্রোজেনটাকেও নিয়ে নিচ্ছে, নিয়ে দুটো ইলেকট্রনকে ত্যাগ করছে, নিয়ে যেটাতে পরিণত হচ্ছে সেটা হলো বিজারিত এনএডিপি। হুম মানে হাইড্রোজেন যুক্ত হয়ে গেছে, বিজারণ ঘটেছে, সেই জন্য এই জিনিসটাকে বলছে বিজারিত এনএডিপিএইচ গঠন করছে এবং পাশে প্লাস এইচ প্লাস গঠন করছে। ক্লিয়ার?
এরপর আসবো হলো অক্সিজেন উৎপাদন। এটা হলো তো এইখানে যে এইচ প্লাস উৎপন্ন হয়েছিল জল ভেঙে, সেটার তো একটা ব্যবস্থা হলো যেটা এনএডিপি প্লাস টেনে নিল। এখানে এই ওএইচ মাইনাসটার কি হবে, এই যে ওএইচ মাইনাসটা এখানে উৎপন্ন হলো, এই ওএইচ মাইনাস চারখানা ওএইচ মাইনাস একসাথে একসাথে জমা হচ্ছে। মানে ধরো একবার জল ভাঙলো, একটা জল ভাঙলো, এক অণু জল ভাঙলো, দু অণু, তিন অণু, চার অণু, এইভাবে চার অণু জল ভাঙার পরে এখানে চারটে এইচ প্লাস উৎপন্ন হলো আর এখানে চারটে ওএইচ মাইনাস উৎপন্ন হলো। এই যে চারটে ওএইচ মাইনাস বা চারটে হাইড্রক্সিল আয়ন, এই চারটে হাইড্রক্সিল আয়ন এসে কি করছে, এখান থেকে প্রথমে ইলেকট্রনটা ত্যাগ করে দিচ্ছে, ঠিক আছে, মানে কি ইলেকট্রন এরমভাবে বেরিয়ে যাচ্ছে। তারপর এই চারটে ওএইচ মানে হাইড্রক্সিল আয়ন এটা নিজেদের মধ্যে রিঅ্যারেঞ্জড হয়, মানে নিজেদের মধ্যে নতুনভাবে সজ্জিত হয়ে যাচ্ছে এবং হাইড্রোজেন পারঅক্সাইড গঠন করছে, দু অণু হাইড্রোজেন পারঅক্সাইড গঠন করছে। খেয়াল করে দেখো এখানে অক্সিজেন কত, ও এখানে সামনে ফোর মানে ও ফোর, আর হাইড্রোজেনও কত ফোর, আর এখানে হাইড্রোজেন পারঅক্সাইডেও দেখো দু অণু, তাহলে এখানে এইচ দুই দুই হলো চার, এখানেও দুই আর দুই হলো চার, মানে অক্সিজেন আর হাইড্রোজেন সংখ্যা একই আছে, রিঅ্যারেঞ্জড হচ্ছে, নতুনভাবে সজ্জিত হচ্ছে এবং এখান থেকে এটা এই যে হাইড্রোজেন পারঅক্সাইডটা ভেঙে যায়, গিয়ে এখান থেকে দু অণু জল তৈরি করে, এক অণু অক্সিজেন তৈরি করে। ক্লিয়ার? এবার এই যে দু অণু জল উৎপন্ন করলো, এক অণু অক্সিজেন উৎপন্ন করলো, এই যে অক্সিজেন এইটাই হলো এই অক্সিজেন, যেটা সালোক সংশ্লেষের বিক্রিয়াতে আমি লিখেছি, ঠিক আছে। মানে এই যে কার্বন ডাইঅক্সাইড নিল, বারো অণু জল নিয়ে এইটা তৈরি করেছে C six H twelve O six, এটা হলো গ্লুকোজ প্লাস ছ অণু জল প্লাস ছ অণু অক্সিজেন, এই যে অক্সিজেন এইটাই হলো এই অক্সিজেন, ঠিক আছে। আর এই যে জল এইটাই হলো এই জল, ক্লিয়ার? এইভাবে বিক্রিয়াটা হচ্ছে। এবার আজকে আমি আলোক নির্ভর দশাটা তো অবশ্যই তাহলে বলে দিলাম, এইভাবে শুরু হচ্ছে এই সূর্যালোকের আবদ্ধকরণ, এবং এরপর আছে হলো ফটোফসফোরাইলেশন। এই জিনিসটা আমি পরের পর্বে আলোচনা করব, কারণ এর ভিতরে এই যে পিএস ওয়ান যেটা বললাম, আলোকতন্ত্র ওয়ান, আলোকতন্ত্র টু, এই দুটোর মাধ্যমে এটিপি তৈরি হচ্ছে। এটিপি মানে কি, আমরা কি যে খাবার খাই সেগুলো থেকে শক্তি পাই, সেই শক্তি ক্যালোরি হিসাবে আমরা নিচ্ছি, সেখান থেকে আমাদের মাইটোকন্ড্রিয়া এটিপি তৈরি করছে। ঠিক এদের শরীরেও এই যে সূর্যালোক নিচ্ছে, সূর্যালোকের ফোটন কণা নিয়ে একটা প্রসেসের মাধ্যমে ফটোসিন ফটোসিস্টেম ওয়ান এবং টু এর মাধ্যমে ওরা এটিপি তৈরি করছে। তাহলে এই যে এটিপি তৈরি, এই প্রক্রিয়াটা তো ছোট নয়, সেজন্য এটা একটা ইন্ডিভিজুয়াল পর্বর মধ্যে দিয়ে এটা বলতে হবে, সেজন্য পরের পর্বে এটা বোঝাবো। প্রথমে তাহলে আজকের পর্বে কি হলো, ক্লোরোফিল প্রথমে উত্তেজিত হলো, সক্রিয় ক্লোরোফিল এসে জলকে ভেঙে দিল এইচ প্লাস আর ওএইচ মাইনাসে, এই এইচ প্লাস এসে এনএডিপি প্লাস ওকে গ্রহণ করে নিল, আর এই যে O H minus hydroxyl ion, hydroxyl ion এখানে এসে ইলেকট্রন ত্যাগ করলো, সেখান থেকে জল এবং অক্সিজেন উৎপন্ন করলো। তাহলে আমরা বুঝতে পেরেছি যে আমরা যে অক্সিজেনটা নিই, সেই অক্সিজেন যেটা উদ্ভিদ ছেড়ে দিচ্ছে পরিবেশে, সেইটা কোথা থেকে পাচ্ছে? এই যে হাইড্রক্সিল আয়ন থেকে, সেই হাইড্রক্সিল আয়ন আসছে কিন্তু জল থেকে। বোঝাতে পারলাম? এই জায়গাটা খুব ভালো করে পড়ে রাখবে, এই জায়গাটা কিন্তু আসে। আর যে সমস্ত বিক্রিয়াগুলোর উপরে এগুলো লিখেছি, এই যে সক্রিয় ক্লোরোফিল, সূর্যালোক, এখানে ফোটন করা, এগুলো কিন্তু অবশ্যইভাবে লিখতে হবে, এগুলো না লিখলে কিন্তু পরীক্ষায় নাম্বার কাটা যায়। আচ্ছা, এই জায়গাটায় বলে দিই যে জলের আলোক বিশ্লেষণ এই জিনিসটা বিজ্ঞানী রবিন হিল প্রথম লক্ষ্য করেছিলেন, সেই জন্য এই বিক্রিয়াটাকে হিল বিক্রিয়াও বলে। হুম হিল বিক্রিয়াটা তাহলে অনেক সময় এর ঘুরিয়েও প্রশ্ন আসে যে হিল বিক্রিয়া কি? হিল বিক্রিয়া হলো এই যে সক্রিয় ক্লোরোফিল এসে জলকে ভেঙে দিচ্ছে এইচ প্লাস এবং ওএইচ মাইনাস আয়নে, এটাই হলো হিল বিক্রিয়া। বিজ্ঞানী রবিন হিল এটা প্রথম লক্ষ্য করেছিলেন, সেই কারণে এটাকে হিল বিক্রিয়া বলা হয়। এই পুরোটা কথাটা বলে দিতে হবে। আর অনেক সময় এরমভাবে ছোট প্রশ্ন আসে যে হাইড্রোজেন গ্রাহক একটা নাম লিখতে, সেটা হলো এই যে এনএডিপি। আচ্ছা, এটা বলে দিই যে এনএডিপি প্লাস এটা কিন্তু উদ্ভিদের পাতায় অবস্থান করে, বাইরে থেকে কোথাও নেই, এটা উদ্ভিদের পাতাতেই রয়েছে, পুরো বিক্রিয়াটা সবুজ অংশেই ঘটছে, সেই কারণে এই এনএডিপি প্লাস উদ্ভিদের শরীরেই রয়েছে, সেটা এইচ প্লাসকে টেনে নিচ্ছে। পরের পর্বে এই যে সূর্যালোকের আবদ্ধকরণ এবং ফটোফসফোরাইলেশন এই জিনিসটা কভার করব, কারণ এই জিনিসটা কভার করতে একটা গোটা পর্ব লাগবে। তারপরের পর্বে আলোক নিরপেক্ষ দশা নিয়ে আলোচনা করব। তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর এই ভিডিওটা তোমরা লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না। আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.